ছাত্র আন্দোলনের পর নতুন করে আবারও উত্তেজনা এবং তার কারণ গ্রেফতার করা হয়েছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে।
বাংলাদেশকে বিপদে ফেলতে একের পর এক ষড়যন্ত্র করছে ভারত। ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদী হয়তো ভুলে গেছেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোনো চা বিক্রেতা নয়, একজন নোবেলজয়ী বসেছেন। বিভিন্নভাবে বাংলাদেশকে অশান্ত করতে গিয়ে যখন নরেন্দ্র মোদী ব্যর্থ, ঠিক তখনই ইসকনকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরও খুব একটা সুবিধা করতে না পারলে বাংলাদেশ ইস্যুতে ইসকনই নরেন্দ্র মোদীর শেষ ভরসা ছিল। তবে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার হওয়ার পর নরেন্দ্র মোদীর মাথায় হাত। পশ্চিমবাংলার গুজব মিডিয়া থেকে শুরু করে বিজেপির নেতারা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা নিয়ে মুখে ফেনা তুলছে। ডক্টর ইউনূসের সরকারকে স্তব্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে পশ্চিমবাংলার মিডিয়ায়। পশ্চিমবাংলার মিডিয়াকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলালে তার ফল ভালো হবে না। ভারতের আজ্ঞাবহ সরকার এখন আর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেই, ফলে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছাত্র জনতার মনোনীত সরকার। সুতরাং সাধু সাবধান। ঋণের প্রলোভন দেখিয়ে অহিংস গণ অভ্যুত্থানের নামে ঢাকায় অসহায় দরিদ্র মানুষকে জড়ো করা কিংবা সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে ইসকনের সমাবেশ, যে ষড়যন্ত্রই করা হোক না কেন তা রুখে দিবে বাংলাদেশের জনগণ, যার প্রমাণ ইতিমধ্যে আপনারা পেয়েছেন। এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় যে ভারত যা ইচ্ছা সেটাই করবে। এই বাংলাদেশ ছাত্র জনতার বদলে যাওয়া নতুন বাংলাদেশ। এখানে ভারতীয় আগ্রাসন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।